আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে হুকুকুজ জাওজাইন, অর্থাৎ স্বামী স্ত্রীর হক। একজন স্ত্রী তার স্বামীর ওপরে কি কি হক রাখে? খালি কি স্ত্রীর ওপরেই পুরুষের হক আছে, স্বামীর হক আছে, না স্বামীর ওপরে স্ত্রীর হক আছে? উভয়ের জন্যই এক অপরের ওপরে দুজনেরই হক আছে। একজন স্ত্রীরও স্বামীর ওপরে হক আছে, একজন স্বামীর স্ত্রীর ওপরে হক আছে। তো কি কি হকগুলো আছে এ আপনাকে আমাকে জানতে হবে। না জানলে ভাই সংসার কোনোদিন সুখী হবে না। আর এই না জানার কারণে আজ সংসারে অশান্তি আর অশান্তি, সংসারে অশান্তি আর অশান্তি। আমি নিজের ভুল বুঝি না, আমি আমার হক আদায় করি না, আমি দোষ চাপা দিচ্ছি বউয়ের ওপরে যে আমার বউ ভালো না। আর আমি আমার বউ নিজের ভুল বুঝে না, নিজের হক জানে না, আর দোষ চাপা, ওর ভুলটা না বুঝে ও দোষ চাপাইছে স্বামীর ওপরে যে আমার স্বামী ভালো না। হ্যাঁ, ও নিজের ভুল বুঝতে পারে না। একজন মহিলা বলছে, উর্দুতে একটা বই পড়েছিলাম, তো ওই বইয়ে লেখা ছিল কি জানেন? তো একটা মহিলা বলছে कि जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली। কথাটা বুঝিয়েন, খুব জ্ঞানের কথা। কি বলছে? जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली। মেরে अंदर कोई कसूर नहीं। যখন আমি বৌমা ছিলাম তো শাশুড়ি ভালো পাইনি, এখন যখন শাশুড়ি হয়েছি তো বউ ভালো পাইনি। আর কোনো দোষ নাই, আসলে সব দোষ হলো ওয়ারি, আসলে ব্যবহার খারাপ হলো ওয়ারি, নাটের গুরু হলো ওই ওয়ারি। ব্যবহারের কারণে যখন বউ ছিল তখন শাশুড়ির সাথে বন্তি পড়েনি, আর আজ যখন শাশুড়ি হয়েছে ব্যবহারের কারণে আজ নিজের বৌমার সাথেও বন্তি পড়ে না, কিন্তু নিজের ভুল বুঝতে পারে না, ও দোষ চাপাইছে শাশুড়ির ওপরে আর বৌমার ওপরে। ওই রকম একজন পুরুষ নিজের ভুল বুঝে না, দোষ চাপাইছে স্ত্রীর ওপরে যে আমার স্ত্রী ভাল নাই। আর একজন স্ত্রী নিজের ভুল বুঝতে পারে না, দোষ চাপাইছে স্বামীর ওপরে, আমার স্বামী ভালো না। আর যার কারণে আজ সংসারে অশান্তি আগুন জ্বলছে, কাউরির বউ আটকে আছে, কাউরির বউ তালাক হচ্ছে, কাউরির কেস চলছে, তো কাউরির মাসে তিনবার করে বিচার বসছে বাড়তে। ঠিক না বে ঠিক? এই কারণে, এই জন্য আপনাকে আমাকে জানতে হবে যে বাম, আপনাকে আমাকে নিজের হকগুলো শিখতে হবে, জানতে হবে, সেই সুন্নাত তরিকা যেইভাবে আপনাকে চালাতে হবে সংসার। ভাইজান আপনাকে বলি, স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটা চাকা।
যেমন মোটর সাইকেলের দুটো চাকা আছে না, তো আগকার চাকা যদি থাকে আর পিচকার না থাকে চলবে? গাড়ি চলবে? চলবে না। পিচকার থাকে আগকার না থাকে তো গাড়ি চলবে? চলবে না। তো পিচকার লেগে আগকারটা দরকার আর আগকারটার লেগে পিছনেরটা দরকার। ওরকমই স্ত্রীর লেগে পুরুষ দরকার, পুরুষের লেগে স্ত্রী দরকার। ওকে না হলে ওরও সংসার চলবে না, আর একে না হলে ওরও সংসার চলবে না। দুইজনকে সংসার সংসারের গাড়ি চালাতে গেলে স্বামী স্ত্রী হলো জীবনের গাড়ির দুটো চাকা। এবার আপনাকে বলি, ভঙ্গিমা তাকে বেরেনে কথাটা সাজিয়ে দিলাম, তারপরে হাদিসে আসছি। হ্যাঁ, এবার আপনি বলেন তো, মোটর সাইকেলে যে দুটো চাকা আছে, তো চাকা দুটো ছোট বড় না এক সমান? চাকা দুটো এক ছোট বড় না এক সমান? এক সমান। এবার আমি যদি বলি একটা চাকা মোটর সাইকেলের দিব আর একটা দিব ট্রাক্টরের, চলবে? চলবে না, পড়ে যাবে নাকি? পড়ে যাবে। আমি যদি মনে করি একটা দিব মোটর সাইকেলের আর একটা দিব আমি বলগাড়ির, চলবে? চলবে না। সাইকেলে সাইকেলের চাকা দিতে হবে, মোটর সাইকেলে মোটর সাইকেলের চাকা দিতে হবে, ট্রাক্টরের ট্রাক্টরের চাকা দিতে হবে, তাহলে ও বরাবর হয়ে চলবে। না তো ট্রাক্টরে সাইকেলের চাকা দিলে একদিক পূজা হয়ে পড়বে না? পড়বে না, পড়ে যাবে। ওই রকমই যেরকম ছেলে সেরকম মেয়ে দিতে হবে, যেরকম মেয়ে সেরকম ছেলে দিতে হবে, তাহলে সংসার মিলবে আর ভালোভাবে সংসারের গাড়ি চলবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বললেন, এবার আয়াতটা শুনেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। একটা খাবিস যদি ছেলে হয়, আচ্ছা খবিস কাকে বলে ভাই? খবিস কাকে বলে? খবিস মানে কি? বদমাশ নাকি? পরে কথা বলবেন, আমি স্টেজ আছি। খাবিস আপনি কাকে বলেন? আপনার একটা পোতা, আপনি একটা জিনিস নিয়ে যে রেখেছেন, বলছিলাম কি যে আপনি একটা কাঁচের জিনিস নিয়ে যে রেখেছেন আর আপনার পোতা বা জিনিসটা নিয়ে এনে করে ও খেলেছে, আপনি যত্ন করে লুকিয়ে রেখেছেন আর ও নিয়ে এসে ওকে লাট্টু খেলা করে চালাইছে, তোকে বলছে তুই এই ভাই, তুই এই তাড়াতাড়ি লুকিয়ে তুই ভাই লুকিয়ে তুই ভেঙে যাবে ভেঙে যাবে। আর একবার কইতে নাই, ও লাট্টু চালা করে চালাতে যেটা পট করে ভেঙে দিলে, তো দাদু কি বলে, এই খবিস কি করলি বে, জিনিসটা ভেঙে কি করলি? বলে না, বলে না। মানে ওকে খবিস শব্দটা ব্যবহার করে কিসের কারণে? ওই যে বদমাশি করলে তার কারণে। আবার একটা উদাহরণে বোঝাচ্ছি, আপনারা যখন পায়খানাতে যান তখন একটা দোয়া পড়েন, পড়েন না কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল।
খুবুসে ওয়াল খাবাইস। এখানে খবিস শব্দ ব্যবহার হয়েছে না হয়নি? তো এখানে খবিস কাকে বলা হয়েছে? শয়তানকে। কেন শয়তান বদমাশি করে না ভালো করে? মানুষের পিছে শয়তান লাগলে ওকে বিরক্ত করে না করে না? বদমাশি করে কি করে না? এ কারণে ওকে খবিস বলা হয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে একটা বদ ছেলের লেগে একটা বদ মেয়ে, আর একটা বদ মেয়ের লেগে একটা বদ ছেলে।